আগে ভাবতাম বর্ষা চৌধুরী, পরিমনি তারা পুরুষ ছাড়া চলতেই পারে না, একটা গেলে আরেকটা রেডি থাকে, একটা গেলে আরেকটা রেডি থাকে। এখন দেখি তাদের দলে আরেকজন যোগ হয়েছে, সেটা হচ্ছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস দিদিমণিও কোনোভাবেই সিঙ্গেল থাকতে পারে না, কোনোভাবে একা থাকতে পারে না, তার পুরুষ লাগে। কিন্তু তফাৎ ওদের মধ্যে একটু আলাদা আছে। যেমন পরিমণি, বর্ষা চৌধুরী তারা বিয়ে করে, তারা একটার পর একটা বিয়ে করে, একটা গেলে আরেকটা বিয়ে করে। কিন্তু আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস বিয়ে করে না, সেদিকে সে ঠিক আছে, সে শুধু সম্পর্কে জড়ায়, পরকীয়া করে আর কি, অন্যের জামাইয়ের সাথে পরকীয়া করে করে লিপ্ত হয়। কিছুদিন আগে শুনেছি জয় চৌধুরীর সাথে, তারপরে শুনেছি ফেরদৌস নামের একজনের সাথে, দুবাই প্রবাসী না সিঙ্গাপুর প্রবাসী। আরে তারপরে শাহ আলমের সাথে তো শুনতেছি আজকে 3-4 বছর ধরে। এখন শোনা যাচ্ছে মামলা থেকে বাঁচতে এক এক দিন এক এক গ্রুপের মালিকের রাতের রানী হয়ে ডিউটি পালন করতে হচ্ছে অপু বিশ্বাসকে। কিন্তু অন্য কোনো নায়িকার এমন করতে হচ্ছে না, কিন্তু শুধু অপু বিশ্বাসকে করতে হচ্ছে, এমনটাই বলছে সবাই। কেন? অপু বিশ্বাস প্রথম পরকীয়া জড়ায় জায়েদ খানের সাথে, দ্বিতীয় পরকীয়া জড়ায় বাপ্পি চৌধুরীর সাথে। দুজনকে অনেক চেষ্টা করেছিল বিয়ে শাদী করবে, কিন্তু দুজন আর বিয়ে শাদী করেনি, কারণ দুজন সিঙ্গেল ছিল। তো এই আশায় গুড় দিয়ে দিল, শেষ। তারপরে কিছুদিন কোনো আওয়াজ শব্দ ছিল না, সাকিব সাকিব করেছে। তারপরে দেখতে পাচ্ছে সাকিব তাকে কখনোই নিবে না, যতই সাকিব সাকিব করুক। তারপরে বুঝতে পারছে না তার একটা মানে আসলে দরকার আছে পুরুষ। তখন জয় চৌধুরীর সাথে শুনেছি বিভিন্ন কমেন্টে জয় চৌধুরীর সাথে জয় চৌধুরীর বউ নাকি হাতে নাতে ধরেছে অপু বিশ্বাসকে। এসব গুঞ্জন, এ ধরনের পোস্ট আপনারাও দেখছেন, আমিও দেখছি। তারপর শোনা যাচ্ছে ফেরদৌস হোসেনের সাথেও নাকি সিঙ্গাপুরের প্রবাসী, তার সাথেও সম্পর্ক। এগুলা সাংবাদিক মিলি সুলতানা তুষারিতে এগুলা পোস্ট করেছে, এটা আপনারাও দেখেছেন, আমিও দেখেছি। এখন আবার আসছে শাহ আলমের সাথে নাকি তার পরকীয়া চলতেছে, এ মাসে নাকি দুইবার ছিল একসাথে টানা, দুইবার না কতবার এটা কে হিসাব রাখে। যাই হোক, এটাও কিন্তু এক সাংবাদিক নাজমুল সাকিব মানে মানে পোস্ট করেছেন, প্রমাণসহ এক যে লোক বলেছে সেই লোকের ছবি শো দিয়েছে কমেন্টে। তো যেখানে রটনা রটে সেখানে ঘটনা ঘটে। অপু বিশ্বাস দিদিমণি যাই কিছু করুক করুক, সমস্যা নাই, শাকিব খান তার জীবনে আসবে না। এত কিছুর পরে কে এত রটনা ঘটনার পর শাকিব খানকে তাকে বউ হিসেবে কখনো মূল্যায়ন করবে বা প্রাধান্য দিবে? কখনোই দিবে না। এত কিছুর পরও অপু বিশ্বাসের ভক্তদের কাছে অপু বিশ্বাস পীর অলিয়া উলিয়া। মিলি সুলতানা বলেছে না, তার ভক্তদের কাছে অপু বিশ্বাস এখনও পীর অলিয়া উলিয়া। তার এত দোষ, এত ত্রুটি, এত খারাপ খারাপ সিচুয়েশন হচ্ছে, এগুলো তার ভক্তদের জন্য। সে অন্যায় করছেন শুধু তার ভক্তদের জন্য, তার ভক্তরা এ ধরনের অন্যায়গুলোকে সাপোর্ট করতেছে। কিন্তু অপু বিশ্বাস নিজেও বুঝতেছে না যে তার সামনে কতটা খারাপ ভয়াবহ দিন আসতেছে, তার ভক্তদের জন্য হচ্ছে। তার ভক্তরা তার এই অন্যায়গুলোকে মানে প্রশ্রয় দিচ্ছে। এই জন্য অপু বিশ্বাস যেদিন বুঝবে এগুলো আমি অন্যায়, আমার ভক্তরা আবার খারাপ চাচ্ছে, সেদিন হয়তো অপু বিশ্বাস নিজেকে শুধরাতে পারবে। আর মনে হয় না অপু বিশ্বাস শুধরাতে পারবে। 40-45 বছর বয়স হয়ে গেছে, এখনও পর্যন্ত 16 বছরের মেয়ের মতো করে, বাচ্চা মেয়েদের মতো করে। আসলে সে সাইকো বা।